ঝুঁকে যাওয়া শহরে যে কোনো বিপর্যয়ের সময় যখন অগ্রাধিকার ঠিক করা হয়, তখন বোঝা যায় শ্রেণী নির্বিশেষে প্রবীণদের স্থান। এত কর্মব্যস্ততাতেও ৩রা অগস্ট রবিবার সম্পন্ন হল কলকাতার দমদম ক্যান্টনমেন্ট গোরাবাজার স্থিত পৌরসভা অডিটোরিয়াম অরহলে প্রবীণ ৫০+ নাগরিকের জন্য দমদম নিবাসীর আড্ডার আসর তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী। সৌজন্যে পিয়ালি। এই উপলক্ষে দুপুর ৩:৩০ থেকে রাত পর্যন্ত কথা, গান, কবিতা, নৃত্য, অভিনয়, ছড়া এবং নানান সামাজিক আলোচনায় সাজানো এক মনোমুগ্ধকর অনুষ্ঠান উদযাপন করা হলো এবং তার সাথে পালন করা হলো অন্যান্য প্রবীণ সদস্যদের দ্বারা এক প্রবীণের জন্মদিন। ক্যামেরায় তরুণ বিশ্বাসের সাথে প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel News Purbatara subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
চৌধুরী মহাশয় উত্তর দিয়ে মনে হয় না যে এখানে একটা সুন্দর ধরে প্রোগ্রাম আরো বিশেষভাবে তাদের কাছ থেকে আরো কিছু কাজের দাবি আমাদের গীতাদি তাদেরকে ব্যাচ পড়ায়, ব্যাচ ও সরি, ব্যাচ অনুষ্ঠান কিন্তু আমাদের এখানে আজকেই অনুষ্ঠিত হয়ে গেল। গীতাদি রাখি পরিয়ে অনুরোধ জানাচ্ছি। আমরা কিন্তু আজকের এই সুন্দরভাবে যে অতীত জীবনে শিশুকালটাকে ফিরিয়ে আনতে পেরেছে, এটা দেখেই আমাদের যেন মনটা আরো আপ্লুত। ফ্রেন্ডশিপ ডে এর বন্ধন কিংবা রাখির বন্ধন একটাই বন্ধন, আর সেই বন্ধনে
পার্থিবগং রজঃ মধুরস্তু নঃ পিতা মধুমন্নো বনস্পতি মধুমাগঙ্গস্তু শ্রিয়া মাধ্যে গর্ভः ভবন্তু নঃ স্বস্তি নো বৃহস্পতি দধাতু। ॐ শান্তি, ॐ শান্তি।
ভালোবাসা এবং শুভেচ্ছা।
দেখি দেখি দেখি, খাওয়াতে হবে তো, নাহলে কি করে হবে? দাঁড়া সোনা, ও, দেখি দেখি দেখি।
যুগটা এখন অস্থিরতার। মালদা যদি দাদুর বাড়ি, বাবা থাকেন বেঙ্গালুরু।
যা প্রজন্মের আজ হয় না ফেরা খুব সহজে। চারিদিকে তাকিয়ে দেখো, গজায় হাজার বৃদ্ধ।
স্মৃতির ভেতর দিয়ে দেখি, সে এক সময় ছুটি হলে ফিরত সবাই
গেছে শাকিন মাপা স্কোয়ার ফুটে।
সঙ্গ তব সুন্দর হে সুন্দর। চক্ষু দুটি মুগ্ধ হয়ে।
এবারে
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
আছেন প্রিয় জলিদি, জলি রায়। করতালি দিয়ে অভিনন্দিত যে আমরা একটা
আর নিজের হাতে ভাত ছেড়েছি, ভাবলে হবে কি? চিংড়ি মাছের ভিতর কাটা তাই ঢালি ঠিকই। আর নিজের হাতে ভাত ছেড়েছি, ভাবলে হবে কি? চালের চুলা লম্বা গোটা খুলি খুলি যায়। বেহিসাবের বিবেচনা। ঝিরি ঝিরি বাঁকালতি বইছে বারো মাস। ঝিরি ঝিরি বাঁকালতি বইছে বারো মাস।
আমাদের সুখ দুঃখের সাথী, আমাদের ভালোবাসার সাথী।
তৃতীয় বার্ষিকী প্রতিষ্ঠা দিবস হিসাবে অনুষ্ঠান পালন হচ্ছে। আপনারা সব উপস্থিত থাকছেন এবং কতদূর আপনারা সেই অনুষ্ঠানকে সফল হবে সেটা আপনারা নিজেরাই প্রমাণ পাবেন। এই দমদম গ্রুপের জন্য আমাকে কয়েকটা কথা বলতে হবে, হয়তো তাতে কিছু সময় হয়তো লাগতে পারে। দমদম গ্রুপটা এমন একটা গ্রুপ, আমি যেদিন থেকে জয়েন করেছি আমি সেদিন থেকে দমদম গ্রুপে দেখেছি তারা সারা বছর প্রোগ্রাম করে। এই যে সারা বছর প্রোগ্রাম করে, তাতে গান, কবিতা, সুখেন্দু শেখর
করুন।
অটোয়ার থেকে অস্ট্রিয়া হয়ে প্যারিসের ধুলো মেখেছি। আমি ইলোরার থেকে রং নিয়ে দূরে শিকাগো শহরে দিয়েছি। গালিবের শের তাসখন্দের মিনারে বসে শুনেছি। মার্ক টোয়েনের সমাধিতে বসে গোর্কির কথা বলে।
শঙ্কর বিশ্বাসকে এবং চন্দন দত্ত, শঙ্কর বিশ্বাস দত্তকে। খুবই ভালো হয়েছে, খুব।
সবার মনে
এগিয়ে খেয়াল করো না কেন, নিচের দিকে তাকিয়ে আছো।
এসে।
তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে। রানা রানার জানাও জানার বোঝাই তার কাঁধে, বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে। রানার চলেছে বুঝি ভোর।
ধন্যবাদ।
আমাদের অ্যাডমিন সমীর ঘোষ। আচ্ছা,
দা আমার বাড়িতে গিয়ে আমাকে প্র্যাকটিস করিয়েছে, যদিও তার কিছুই আমি করতে পারলাম না, যাই না, যাই হোক, তবুও যারা তুলেছে তাদের হয়তো কিছুটা স্যাটিসফ্যাকশান হয়েছেন বা হ্যাঁ এসছি। আমার সম্বন্ধে আমি একটু কিছু বলতে চাই, সেটা হচ্ছে একটাই কথা, প্রত্যেকের নানা প্রশ্ন থাকে, এটা খুব স্বাভাবিক প্রশ্ন, হয়তো আমার হলেও হতো। যাই হোক, তাদের এই প্রশ্নগুলো, আমি ডাক্তার, আমার ভাইপো ডাক্তার, কিন্তু আমি একটা স্বাভাবিক বাচ্চা যেভাবে জন্ম,
সাথে শঙ্করদা রয়েছেন।
আরও ছটা। এত শাড়ি সে একসঙ্গে জীবনে দেখেনি। আলমারি প্রথম থাকে সে রাখলো তার সব নীল রঙের শাড়িগুলো। হালকা একটা নীল শাড়িকে জড়িয়ে ধরে সে বলল, তুই
সিনথেসাইজারে আছে। ঝিম ঝিম কত বৃষ্টি, কত বৃষ্টি হয়েছে মন জুড়ে। উচ্ছল মন তোর পারে, চঞ্চল মন আনমনা হয় যে তার ছোঁয়া লাগে। চঞ্চল তথাপি থাকে সবাই হেতায় ভারতীয় হয়ে বন্ধুত্ব, ভ্রাতৃত্ব আর সংহতির পরিচয় দিয়ে। রয়েছে অনেক রাজ্য, কিছু কেন্দ্রশাসিত অঞ্চল। ষষ্ঠ অঙ্গে সবাই আলাদা হলেও জানে একতার বল। এটা এমনি কবিতা, কিন্তু এটা অ্যাক্রোস্টিক কেন এবার বুঝতে পারবেন। ভারতবর্ষ, যার স্লোগান নতুন জীবন ফিরে পেয়েছ সবার প্রার্থনাতে, ওনার স্লোগান হচ্ছে চিরন্তন নায়ক।
পড়ায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে।
উনি ওনাকে সম্বর্ধনা করছেন।
প্রাণ বাঁচে না, না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না ঘরে, বন্ধু বিনে প্রাণ।